গুড মর্নিং, সুপ্রভাত। আজকে অনেকটা দেরি করে ফেলেছি, হ্যাঁ, কেননা কালকে আসার পর টায়ার্ড হয়েছিলাম, একটু সকালে হতে দেরি করেছি উঠতে। আর এই দেখো তাড়াহুড়ো করে ওই যেমন পুজো টুজো হলো, আর এই এ করছি, ওকমা করছি, সুজির ওকমা করছি, পেঁয়াজ কেটেছি, যাই কাটছি, সুজির ওকমা করছি, তাই জন্য তারাও বেরিয়ে যাবে, পুজো টুজো করলো, এখনও এটা করে করে উঠতে পারিনি। খাবারটা খেয়ে বেরোবে তো, ওই জন্য রেডি হচ্ছে, তার মধ্যে আমাকে করে নিতে হবে। পেঁয়াজ দিয়ে, কারি পাতা দিয়ে, কাঁচা লঙ্কা তো নাই, ওই শুকনো লঙ্কা দিয়ে করলাম। এটা জলখাবারে সারাদিন কী হয় না হয় সবটাই তোমাদের শেয়ার করব। প্রচুর খাটনি, প্রচুর কাজ, ঘরে কাজ আছে, এখন এই মুহূর্তে করতে পারবো না। শরীরটা আগে সুস্থ করে নেবো, সুস্থই আছে, মানে একটুখানি রেস্ট নিয়ে নেবো, আস্তে আস্তে করবো, হড়বড় করে কিচ্ছু করবো না। অনেক কাচাকুচি আছে, জিনিসপত্র বের করা আছে, সবই বের করতে হবে, পরে পরে করবো, আস্তে আস্তে করবো। চলো দেখতে থাকো সারাদিন কি হচ্ছে না হচ্ছে। দেখো ওকমা হয়ে গেল, এবার একটু জলটা শুকিয়ে নিই, দিয়ে ব্যাস খেয়ে নেবো। খেয়ে নিয়ে বাকি কাজ করব, কী করব না করব, কী রান্না করব কিছুই জানি না। দেখি, বাজার যেতে পারিনি না, সময় পাইনি, ঘরে যা আছে তাই দিয়ে করবো রান্না আজকে। চললে এদিক টাটা করো। সোয়েটার পরলে না তো, হাফ সোয়েটার তো পরতে পারতে। বেশ ঠান্ডা, তোমার রুমেও তো ঠান্ডা লাগবে গো, লাগে না? চশ নিলে চশমাটা? দুশো টাকা, দুশো টাকা। চা বানালাম, চা ছিল সকালে, একটুখানি দুধ দিয়ে চা দিয়ে গরম করলাম, ফোটালাম। এবার ছাঁকি ছেঁকে খাই। রান্না এখনও বসাইনি, খালি ফোনই করছি, বসে বসে ফোনই করছি। ফোনটা ফোন করা হলো, এবার এ করবো, রান্না বসাবো। রান্না যে কী করবো আমি নিজেও জানি না, বাজার টাজার কিচ্ছু নাই। চলো চাটা খাই, আর চাটা খেতে খেতে রান্না করি। বাসনও আছে, জল চালিয়েছি, জলগুলো ভরবো। ठंडा आ गया। चलो बैठो। कैसे है सब? ठीक है ना? ठीक है, बहुत अच्छा। ফিরে এসছে, ওদেরকে একটু মিষ্টি দেবো। বিয়ের পর তো এলো, অনেকদিন পর এলাম, এই জন্য ওদেরকে একটু মিষ্টি দিই, মিষ্টি খাবে। জল দেবো, ওরা একটু গরম জলই খায়, দিয়ে আসি ওদেরকে।
लो लो, हम लोग का उधर का मिठाई खा, মিলকে খা যা। হ্যাঁ করে দিচ্ছি ওদের একটু, ওরা লিকার চাই খায়, দুধ চা খেতে চায় না। একটু করে বিট নুন দিয়েছি, আমার বৌদি দিয়েছে বিট নুন, ওই বিট নুন একটু করে দিলাম, খেতে ভালো লাগবে। আমার বৌদি এক কোটো বিট নুন দিয়েছে, মেজো বৌদি। তাহলে এটা ঢালি, দেখো মিষ্টি মনে হচ্ছে কম হয়েছে। नहीं हम लोग को दिया जाता है तो हम लोग को दिया जाता है ये सब ढेर सारा। मेरा ही शादी का ढेर सारा रखा हुआ, क्या करें उसमें पीतल का आजकल तो। पोछा लगा दीजिए, अच्छा है, वीडियो ही जाना। পোছাটা লাগিয়ে দিল। সকাল থেকে আমি মুছতে পারিনি, আমি ভেবেই রেখেছিলাম যে অঞ্জলিকে ডাকবো, দেখে পোছাটা লাগাবো, তো ওদের বলাতেই সঙ্গে সঙ্গে ওরা মুছে দিল। চলো আমার ডাল হয়ে গেছে, রান্নাও হয়নি, ডাল বসিয়ে দিয়েছিলাম। এই দেখো ডাল সেদ্ধ হয়ে গেল। এবার আমি পকোড়ি করব, এখন করবো না, পরে খাওয়ার আগে। আরে
बढ़िया से आइए ना, शादी नाच के।
কিছু বলো, আরে
अरे शादी नाच के आए ना।
<laughs>
वीडियो बना रहा है। ध्यान आपको पी लेना।
चले गए, हाँ चले गए,
चल गई।
कौन चल गई? नहीं जी,
अरे नहीं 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 आई है,
वो भाभी वो नहीं नहीं नहीं
नहीं आई है।
को बोले है जो थोड़ा सा पोछा लगा देने क्या तुम लोग को नहीं खिलाएंगे। আর একটা চামচ চাই। ওই অঞ্জলি এরা এসছে, পিঙ্কিরা এসছে, ওদেরকে দিচ্ছি।
चलो आ जाओ। कहाँ खाएगी? नहीं धूप में
अरे बाप रे बाप,
चिल्ली आज का है याद है ना?
चिल्ली बना है,
आज बुधवार है।
मिर्चा उर्चा नहीं था, थोड़ा सा पाउडर मिर्च
मिर्चा तो आपका बर्फ बर्फ बन गया है।
खराब हो गया था।
हम लोग पानी में धो के उसको किए थे।
मैगी बना के खाई।
देखिए ना फ्रिज में ना एक ही में ना इतना ज्यादा हो जाता है ना ठंडा, इसी को बर्फ मिल जाता है।
देखे मैगी बनाए उसको। हम्म और उसका खिड़की भी
हाँ रे बोलना तो
हम सब ठीक करा देंगे। हाँ हाँ अपने से हाँ।
आशीष सब ठीक कर देना। उसका किचन का हवा से मेरा खाना बनाने में बहुत दिक्कत होता है, तब तो कैसे खिलाएंगे तुम लोग को हवा से इतना
साफ भी करवा कितना।
नहीं।
যাও খেতে।
খাবার দেখো, খাবার দিয়ে দিয়েছি,
দিয়ে দিয়েছ?
হ্যাঁ দিয়ে দিয়েছি, বড়া দিয়েছি, ডাল দিয়েছি।
হুম।
কি হাওয়া বাপরে, হাওয়া দিচ্ছে খুব।
প্রচণ্ড হাওয়া।
এখানে রোদ এসেছিলো, ওরা সব বসলো রোদে, চেয়ার নিয়ে ওই পিঙ্কিরা এসেছিলো, দিয়ে ওখানে রোদে, ওখানটা রোদ এসেছিলো খুব ভালো, ওখানে বসলো, খেলো, গল্প করলো, থাকতো আরও টাইম হয়ে যাচ্ছে, খেতে যাবে তো ওই জন্য।
কারা? হুম হুম।
ইভিনিং সন্ধে টন্ধে দিয়ে দিচ্ছি, অনেকক্ষণ আগেই সন্ধে দেওয়া হয়ে গেছে। খুব ঠান্ডা বেশ। ও বেরোলো, দুধ টুধ আনতে গেল, বাজার নাই বাজার আনতে গেল। আর এই সারা দুপুর ঘুম হবে না, এখন সেই ঘুম ঘুম পাচ্ছে। এই সময় কি আর ঘুমের সময় বলো, খালি ঘুম পাচ্ছে, একটু ঘুমায়, কিন্তু ঘুম হবে না, কিন্তু ঘুম পাচ্ছে এই আর কি। এই আর জিনিসগুলো একটু একটু করে বের করছি আর রাখছি। ওখান থেকে চাকু কিনে এনেছিলাম কতগুলো, এই চাকুগুলো খুব ভালো, আমাদের ওখানে চাকুগুলো একটা দোকান আছে, ওই দোকানে খুব ভালো চাকু, সব কিছু ভালো পাওয়া যায় আর কি। তাহলে একটু দুধ গরম করবো, আমার জন্য একটু চা করবো, চা খেতে ইচ্ছা করছে। সর পড়ে গেছে মোটা, পুরো বরফ জমে গেছে, পুরো বরফ জমে গেছে, ফ্রিজটা বন্ধ করতে হবে এবার। চলো দুধটা গরম করতে দিই, এসব রাখি। ইন্ডাকশানটা ঠিক হয়ে গেছে না, এই জন্য ইন্ডাকশানই চাটা করলে তাড়াতাড়ি হয়। গাঢ় গাঢ় দুধের চা খাবো, একটু আদা দেবো, আদা দিয়ে খেতে ভালো লাগবে, একটু আদা দেবো।
ইন্ডাকশানে খুব তাড়াতাড়ি হয়, দেখো এক্ষুনি বসালাম এক্ষুনি ফুটতে শুরু করে দিল, খুব তাড়াতাড়ি হয়, ওই জন্য খুব সুবিধা। আর গ্যাসে বসালে অনেকক্ষণ সময় নেয়। আদা দিলাম না এই চাটাই না, আদা দেওয়া আছে, আদা এলাচ সব কিছু দেওয়া আছে, ওই জন্য আর আদা আর দিলাম না। চলো চাটা খাই বসে বসে। বসে আছে সেই থেকে কেন আমার ঘড়িটা এরকম করে রেখে দিয়েছে। আমার ছেলে ঘড়ি কিনে দিয়েছিল, এই দেখো এই ঘড়িটা দেখা যাচ্ছে, এই ঘড়িটা কিনে দিয়েছে এইবার। হ্যাঁ ঠিক করে রাখতে হবে তো, এরকম করে রেখে দিয়েছে। চলো খাবার বানাই, সে থেকে বসেই আছি, ঘুম ঘুম পাচ্ছে। সন্ধ্যে থেকে অনেক কাজ করলাম, সব লাগেজ প্যাকগুলো সব বের করলাম। এবার পরোটা করবো আর ডিমের অমলেট করবো, আর কিছু করবো না, পারছি না। পিঁপড়ে নাকি পিঁপড়ে নাকি না পোকা, পোকাগুলো খুব জ্বালায় জানো। চলো করে নিই ডিমের অমলেট আর পরোটা। দেখো পরোটা বানালাম, আর এই হচ্ছে ডিমের অমলেট। অমলেট দিয়ে পরোটা খেতে ভালো লাগে না? আমার খুব ভালো লাগে, আমার বড় খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। ডিমের অমলেট দিয়ে পরোটা আর কিছু লাগে না। এটা করবো, চলো ধনে পাতাও দিয়ে দিয়েছি। বাজার এনেছে, বাজারে দেখো সব বাজার এনেছে, এখন আর ঢালবো না। এটাকে বাজার আছে, মূলো আছে, করলা আছে, কী কী সব এনেছে, কালকে সকালে বের করবো। আজ আর ভালো লাগছে না কিছু করতে, এই খাবো, খেয়ে শুয়ে পড়বো। কি ও প্লেট নেবো, দেখো ভুলে যাচ্ছি।